আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ELT with Sabuj sir channel থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ইমিগ্রেশন পর্বের 6 নাম্বার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বিমানবন্দরে যখন আপনি বোর্ডিং পাস নেবেন, বোর্ডিং পাস মানে বুঝছেন, যখন আপনি মাল সামান নিয়ে ঢুকবেন, ঢোকার পর একটা লাইন ধরে টিকিট নিতে হবে। এই টিকিটটা কি বলে? Boarding pass. এই টিকিট নেবার সময় যখন আপনার যে টিকিটটাকে দিয়ে দিবে একটা কাগজ, এটা দেওয়ার পরে ওরা সিল সাপোর্ট দিয়ে বিমানের সিট নাম্বার, হ্যাঁ, দিবে এই টিকিট। হ্যাঁ, ওই টিকিটটাকে বলে বোর্ডিং পাস। বোর্ডিং পাসের সময় আপনার মাল সামান ওজন করে ওই নিতে হয়। ওই সময় মাল সামানা নেওয়ার সময় আপনার লাগেজে বা ব্যাগে একটা স্টিকার দিয়ে দিবে, যে স্টিকারটা প্রমাণ করবে এটা আপনার, আপনার পাসপোর্টের সাথে সকল কিছু মিল থাকবে এখানে। যাক, ওইখানে নেওয়ার পরে যে বোর্ডিং অফিসার একটা কথা বলতে পারে ইংলিশে, যে আপনার ব্যাগটি ওজন করুন, আপনার ব্যাগটি ওজন করা দরকার বা ওজন করতে হবে। আমি কথাটা বুঝতে পারছি? যখন আপনি ইমিগ্রেশনে যাওয়ার আগে বোর্ডিং পাস নিতে হয়, বোর্ডিং পাস তো বুঝছেন যে প্রথমে আপনি ব্যাগ শিখলে ঢুকেন না, একটা স্ক্যান করে ঢুকবেন, ঢুকার পরে আপনি লাইন আপ দাঁড়াইবেন, দাঁড়াইয়া আপনি টিকিট নেবেন, বিমানের টিকিট, সিট নাম্বার সহ টিকিটটা নেবেন। এই টিকিটটা নেওয়ার সময় যে কার্যক্রম, এটাকে বলে বোর্ডিং। ওইখানে আপনার ব্যাগটা ওজন করে, হ্যাঁ, ওই যে তার স্টিকার লাগিয়ে ওই একটা ফাঁক দিয়ে দিয়ে দেয়, ওই যেখানে টিভিতে দেখা যায় এরকম বেল্ট টাইনা নেয়, ওইটা বিমানে চলে যাবে। এই সময় আপনার ব্যাগে ওজন কত, আপনার টিকিটের সাথে মিল আছে কিনা, টিকিটে লেখা থাকবে আপনি কত ওজন নিতে পারবেন, ওজন কত, এটা পরিমাপ করার জন্য তারা ইংরেজিতে একটা কথা বলে। কি বলে? আপনার ব্যাগটিকে ওজন করা দরকার। আপনার ব্যাগটিকে ওজন করা দরকার বা আপনার ব্যাগটিকে ওজন করতে হবে। এই ইংরেজিটা, এই বাংলার ইংরেজিটা আজকে আমি আপনাদেরকে শিখাবো। আপনার ব্যাগটিকে ওজন করা দরকার, তারা এভাবেই ভদ্রতার সহিত বলে। এটা ইংলিশটা হলো you need to weight the bag, you need to weight the bag. কথা ক্লিয়ার? আগে আমি যা বাক্যটা লিখেছি এটা আপনি লিখে ফেলবেন। You need to weight the bag, এই ইংলিশটা বলবে, you need to weight the bag, you need to weight the bag, you need to weight the bag. অর্থ কি? আপনার ব্যাগটি ওজন করা দরকার। এইভাবেই তারা ভদ্রতার সহিত অফিসাররা বলবে। তাহলে আজকে কি শিখালাম? You need to weight the bag, অর্থাৎ আপনার ব্যাগটিকে ওজন করা দরকার। তখন আপনি বলবেন thank you sir, আগে দিবেন, তার ওজন করবে। কথা ক্লিয়ার? যদি এটা শিখে থাকেন কমেন্টে কিছু লিখবেন, আপনার জানা থাকে আপনারা জানতে পারেন, কিন্তু আপনি একটি শেয়ারে আরেকজন জানবে, এটাই হলো কাম্য। তাহলে আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।